পৃথিবীর অভ্যন্তরের যে গঠনটা, সেই গঠনটা কি রকম, সেটা কতগুলো লেয়ার বা স্তরে তৈরি, সেটাই কিন্তু আমরা আজকে অ্যানিমেশনের মাধ্যমে বোঝার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে আজকে আমরা দেখি যে পৃথিবীর আভ্যন্তরীণ গঠন, গঠনকে আমরা কি বলি? আর্থ ইন্টেরিয়র বলি, ঠিক আছে? এবার দেখো একটা জিনিস, যে আমাদের যে পৃথিবী আছে, পৃথিবীর অভ্যন্তরীণ গঠন কিন্তু যদি দেখি তাহলে দেখবো কি পৃথিবীর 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 অভ্যন্তর ভাগ অনেকগুলো কনসেন্ট্রিক লেয়ারে তৈরি কিন্তু। আর এই কনসেন্ট্রিক লেয়ার গুলোকে আমরা কিন্তু তিনটা ভাগে ভাগ করব। ফার্স্ট দেখো যেটা সবচেয়ে উপরের লেয়ার, সেই লেয়ারটাকে আমরা কি বলছি? আর্থ ক্রাস্ট বলছি বা ভূত্বক বলছি। তারপর যে লেয়ারটা আছে সেই লেয়ারটাকে আমরা কি বলবো? ম্যান্টেল বলবো। ম্যান্টেল মানে কি? গুরুমণ্ডল। এবং এবং সবচেয়ে ভেতরের যে লেয়ারটা, সেই লেয়ারটাকে আমরা কি বলছি? কোর বলছি বা কেন্দ্রমণ্ডল বলছি। ওকে, অর্থাৎ আমাদের পৃথিবী এই তিনখানা কনসেন্ট্রিক বা এককেন্দ্রিক স্তর দিয়ে তৈরি, যেগুলোর ক্যারেক্টারিস্টিক সম্পর্কে আমাদের জানতে হলে আগে জানতে হবে যে এই যে ডিভিশন গুলো যে আছে সেই ডিভিশন গুলো কি বেসিসে আছে। এবার আমরা জানবো যে আমাদের আর্থ ইন্টেরিয়র যে আছে, আর্থ ইন্টেরিয়রকে আমরা কিন্তু দুভাগে ভাগ করতে পারি। একটা তোমার মেকানিক্যাল ডিভিশন, যেখানে আমরা ফার্স্ট কি দেখো কিন্তু পাঁচখানা ভাগ পাচ্ছি। ফার্স্ট ভাগ কি? লিথোস্ফিয়ার, ঠিক আছে? লিথোস্ফিয়ার মানে কি একদম ভূপৃষ্ঠের উপরি অংশ। নেক্সট কি বলছে? অ্যাস্থেনোস্ফিয়ার বলছে, এবং থার্ড বলছে মেসোস্ফিয়ারিক ম্যান্টেল বলছে, ফোর্থ আউটার কোর, এবং হচ্ছে ফিফথ হচ্ছে ইনার কোর। এই কোর যে আছে দেখো, এই কোরকে কিন্তু দুভাগে ভাগ করা হয়েছে, একটা আউটার কোর, ইনার কোর। অর্থাৎ উপরের যে পোর্শনটা আছে সেটাকে আমরা কি বলছি? আউটার কোর বলছি, আর নিচের যে পোর্শনটা সেটাকে আমরা ইনার কোর বলছি। এটা এটা চলে গেল তোমার হচ্ছে মেকানিক্যাল ডিভিশন। এরপর যে ডিভিশনটা আসছে সেটা দেখো কি বলছে, সেটা হচ্ছে তোমার কেমিক্যাল ক্লাসিফিকেশন। এই কেমিক্যাল ক্লাসিফিকেশন গুলোকেও অনেকগুলো কিন্তু লেয়ারে ভাগ করা হয়েছে। সেই লেয়ার গুলো কি দেখো, ফার্স্টটা কি দেখো আর্থ ক্রাস্ট, সেকেন্ডটা দেখো কি বলছে ম্যান্টেল। এই ম্যান্টেলকে আবার দুভাগে ভাগ করা হয়েছে, আপার ম্যান্টেল, লোয়ার ম্যান্টেল। এবং নেক্সট দেখো কি বলছে, একদম পৃথিবীর অভ্যন্তরভাগে যে স্তর, যাকে আমরা কোর বলছি বা কেন্দ্রমণ্ডল বলছি, একেও কিন্তু তাদের বৈশিষ্ট্য অনুযায়ী দুভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে আউটার কোর, একটা হলো ইনার কোর। ওকে, এবার এগুলো সম্পর্কে আমরা একটু, এই লিথোস্ফিয়ার কিন্তু অনেকগুলো ছোট ছোট প্লেট বা পাতে বিভক্ত, যেগুলো সেই প্লেটগুলোকে কি বলছি? টেকটনিক প্লেট বলছি। আর এই প্লেটগুলো কিন্তু সর্বদা বিভিন্ন দিকে মুভমেন্ট করছে, যাকে আমরা টেকটনিক মুভমেন্ট বলছি। এগুলো যে আছে প্লেটগুলো যে মুভ করছে, সেটা কিন্তু এই অ্যাস্থেনোস্ফিয়ারের উপরেই, অ্যাস্থেনোস্ফিয়ারের জন্যই কিন্তু এই প্লেটগুলো কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করছে। এবং সর্বশেষ দেখো কি বলছে, সর্বশেষ যে স্তরটা, সেই স্তরটাকে বলছি আমরা কোর বলছি। এই কোরকে কিন্তু তাদের ক্যারেক্টারিস্টিক্স অনুযায়ী দুভাগে ভাগ করা যায়। একটা একটার নাম কি upper core, sorry outer core, আর সেকেন্ডের নাম কি ইনার কোর। ওকে, যেহেতু তোমার এই আউটার কোরের ক্যারেক্টারিস্টিক্স ক্যারেক্টারিস্টিক্স আর ইনার কোরের ক্যারেক্টারিস্টিক্স এর মধ্যে বেসিক ডিফারেন্স রয়েছে, এই এই কারণে কিন্তু কোরকে দুভাগে ভাগ করে আলোচনা করা হচ্ছে। এবার আমরা দেখে নিই যে আউটার কোর জিনিসটা কি। দেখো, একটা জিনিস মাথায় রাখো, দেখো এই দেখো এটা যদি ইনার কোর হয়, ইনার কোর মানে কি পৃথিবীর একদম কেন্দ্রে অবস্থানকারী স্তরটাকে আমরা ইনার কোর বলছি। ইনার কোরকে ঘিরে ঘিরে যে স্তরটা রয়েছে বা যে লেয়ারটা রয়েছে সেটাকে বলছি আমরা আউটার কোর বলছি, ঠিক আছে। এই আউটার কোর কিন্তু তোমার আউটার কোরের আরেকটা নাম আছে, তার নাম কি নিফে। এই আউটার কোর কি দিয়ে তৈরি? এই নিফে কি দিয়ে তৈরি? নিফে তোমার কিন্তু নিকেল আর হচ্ছে আয়রন দিয়ে তৈরি, আর নিকেল আর আয়রন থেকে কিন্তু তোমার হচ্ছে এই নিফে নামটা এসেছে। এনআই মানে কি নিকেল, আর হচ্ছে তোমার এফই মানে কি ফেরাস, মানে আয়রন থেকে কিন্তু এই নামটা এসেছে। এই জন্য একে একে আমরা কি বলি, এই আউটার ইনার কোরের এক আউটার কোরের একটা নাম কি নিফে। ওকে, দেখো এই এই আউটার কোরের আরেকটা ক্যারেক্টারিস্টিক্স কি আছে বলতো? আউটার কোরের আরেকটা ক্যারেক্টারিস্টিক্স আছে তোমার, সেটা হচ্ছে আউটার কিন্তু আউটার কোর কিন্তু লিকুইড ফর্মে আছে। লিকুইড মানে কি তরল ফর্মে আছে, ঠিক আছে। দেখো এই আবার আমাদের মনে একটা কোশ্চেন আসতে পারে, তোমাদের কাছে এই কোশ্চেনটা রাখলাম, সেটা হচ্ছে দেখো ভূপি আমাদের ভূ অভ্যন্তরে এত গভীরে আউটার কোর থাকার পরেও আউটার কোর কেন কেন লিকুইড বা তরল অবস্থায় আছে, এটা তোমরা কিন্তু এরপরের দিন মানে বাড়ি থেকে দেখে এসে আমাকে বলবে, ঠিক আছে।